নজর is real কথাটা আমি সত্যি খুব মানি। কোথাও না কোথাও কেউ না কেউ বসে ঠিক নজর দিচ্ছেই। একজন সুস্থ মানুষ হট করে অসুস্থ হয়ে পড়ার কোনো কারণ থাকে কি? কদিন ধরে জ্বরের ঠেলায় বিছানা থেকে উঠতেই পারছি না, কিন্তু মনে যে এত এত রেসিপি জমে আছে। তাই ভাবলাম যতই শরীর খারাপ হোক উঠে আজকে কিছু না কিছু একটা করবই। বাইরে যা বৃষ্টি হচ্ছে, এক হাঁটু করে জল, বাইরে থেকে তো আর কিছু কিনে এনে খাওয়া যাবে না। তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে ফেলি আজকে। ক্যাপসিকাম ছিল একটা, ভাবলাম বানিয়ে ফেলি আজকে ক্যাপসিকামের পকোড়া। এই শুনে তো বড়মশাইয়ের মুখে একদম হাসি ফুটে গেছে। বলল, চলো আমিও তোমার হেল্প করব। এই জ্বরের মুখে ঝাল ঝাল খেতে ভালোই লাগবে, তাই একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছিলাম। ক্যাপসিকাম থেকে সব বীজগুলো বার করে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। তারপর নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। ক্যাপসিকামটা যেহেতু মিডিয়াম, তাই তার থেকেও ছোট পেঁয়াজটা নিতে হয়েছে। তারপর পেঁয়াজটাও কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম, একদম পাতলা পাতলা করে কাটতে হবে পেঁয়াজটা। সর্দিটা কমানোর জন্য নিয়ে নিয়েছিলাম অনেকগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। এই পকোড়াটা একটু ঝাল ঝালই ভালো লাগে, কিন্তু তোমরা যদি ঝাল বেশি না খাও কম লঙ্কা দিয়েও করতে পারো। এদিকে আমার সব কাটাকুটি কমপ্লিট। এবার নিয়ে নেবো একটা বড় সাইজের বোল, তার মধ্যে সব ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেবো এক এক করে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, টু টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো। পকোড়াটা আরও চটপট বানানোর জন্য দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন ভাজা মশলা, আর দেবো স্বাদ মতো নুন, আর দেবো হাফ টেবিল স্পুন জোয়ান। এখানে আমি নিয়ে নিয়েছিলাম বড় চামচের তিন চামচ বেসন, তিন চামচ চালের গুঁড়ো। এই দুটো জিনিস দেওয়ার পরে আস্তে আস্তে সবগুলো ভালো করে মেখে নিতে হবে। তারপরে একটু একটুখানি করে জল দিয়ে পুরো ব্যাটারটা ভালো করে মেখে নিতে হবে। জলটা একটু একটু করে দেবেন আর মাখতে থাকবেন, একেবারে জল দিয়ে দেবেন না, তাহলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। পুরো ব্যাটারটা এরকম হবে, একটু শক্ত শক্ত। এইবার পকোড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা কিছুক্ষণ গরম হোক। তেলটা একদম গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো এক এক করে পকোড়াগুলো। এখানে আমি এক এক করে পকোড়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে যাতে একদিক ভাজা হয়ে গেলে তারপরে অপর দিক উল্টানো যায়। একদিক ভাজার জন্য কিছুক্ষণ টাইম দিতে হবে, না হলে পকোড়াগুলো ভেঙে যাবে। তো এখানে আমি পকোড়াগুলো উল্টে নিয়েছি। দেখুন কি সুন্দর লাল কালার হয়ে এসেছে। এইবার আমি এক এক করে পকোড়াগুলোকে তুলে নেব। পকোড়াগুলো টমেটো সস দিয়ে সার্ভ করলে খুব ভালো খেতে লাগে। আমাদের ক্যাপসিকামের পাকোড়া রেডি। তোমরাও এই বৃষ্টির দিনে একবার বাড়িতে ট্রাই করে দেখো এই রেসিপিটি। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।